রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার ইউটিউব 4P চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি কিন্তু শুয়ে পড়েছি। 10টার সময় আসবো বলেছিলাম, তাই জন্য একটুখানি এলাম। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমি এখন মোটে ভালো নেই, প্রচন্ড ঠান্ডা লেগেছে বাবা, খুব ঠান্ডা, আমি শুয়ে পড়েছি। হ্যাঁ, তোমরা তখন বলবে যে দিদিভাই কাল 10টায় আসবে বললো, আর এলো না তো। কিন্তু আমি কিছুতেই ভিডিওটা অন করতে পারছিলাম না, বুঝতে পেরেছো তোমরা? কিছুতেই অন করতে পারছিলাম না, অনেক কষ্টে এই যে অন করলাম। তাও আমি ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়ে লেপের ভিতর ঢুকে পড়েছি। আর হাতটা যে বাইরে বার করে আছি না, তাও ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমাদের জয়নগর বাড়ি তো খুব ঠান্ডা। তোমাদের ওদিকে কি ঠান্ডা পড়েছে বন্ধুরা? তোমরা বলো, ঠান্ডা পড়েছে কি? আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা। কোন বন্ধু এলে গো? হ্যাঁ, আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে, তার জন্য আমি লেপের ভিতর ঢুকে পড়েছি। আমি আর বার হব না। কোনো একটা বন্ধু এসেছিলে, এসে চলে গেলে যে বাবা এ দিদিকে কামড় ধরেছে, দিদি কথা বলছে লেপের মধ্যে থেকে। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি কালকের 8টায় খুলবো। হ্যাঁ, কালকের আমি তাড়াতাড়ি খুলবো, দেরি করে খুলবো না, একদম লেট করব না। বন্ধুরা তোমরা ভালো থেকো, রাখছি, সবাই ভালো থেকো। আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, তার জন্য আমি আজকের আর থাকছি না।
বহুত ঠান্ডা, শেষ করতে পারছি না।